রাত তখন গভীর, চারদিকে নিস্তব্ধতা, কেবল গাড়ির ইঞ্জিনের হালকা গুঞ্জন ছাড়া আর কিছু শোনা যায় না। ৫ই মে সোমবার দিবাগত রাত আনুমানিক ২টা, মুন্সিগঞ্জের শ্রীনগরের ওমরপাড়া ষোলঘর ইউনিয়নের নির্জন এক্সপ্রেসওয়ে। হঠাৎ সেই নিস্তব্ধতা চিরে সামনে পড়ল এক ভয়ঙ্কর দৃশ্য। রাস্তা জুড়ে পড়ে আছে গাছপালা, গাড়ির সার্ভিস লেন ব্লক করে রাখা। গাড়ির চালক বুঝলেন কিছু একটা গড়বড়, কিন্তু তখনই ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা, যা এখন সারা দেশের মানুষের মনে আতঙ্কের ছাপ ফেলেছে। নিরস্ত্র যাত্রীরা তখন গাড়ির ভেতর আতঙ্কে জমে থাকা কাঁপা নিঃশ্বাস ধরে রেখেছেন। কিন্তু সেখানেই সাহসিকতার দৃষ্টান্ত স্থাপন করেন গাড়ির চালক। ঠিক সময়ে পরিস্থিতি বুঝে তিনি গাড়ির পেছনের দিকে সরিয়ে সামনের দিকে এক পায়ে এগুলেই হয়তো অন্য পরিণতি ঘটত। ডাকাতরা তৎক্ষণাৎ গাড়ির দিকে ঢিল ছোড়ে, হুমকি দেয়। তবু চালকের দৃঢ় মনোভাব ও বুদ্ধিমত্তায় রক্ষা পায় সকল যাত্রী।